তুই না, তুই না।
কি হলো?
ঘরে একটা জামা প্যান্ট নাই, আমার পোশাকগুলো সব কমে গেল।
দেখতে পাচ্ছ না কাচ্ছি?
সব জামা প্যান্টগুলো একদিনে ভিজে দিয়েছো।
হ্যাঁ।
কে রে ইয়ে, আমি এখন পার্কে কি পরে যাব? হ্যাঁ, একটা নতুন জামা তোলা আছে তো, ওইটা পরেই যাই।
কি গো, কোথায় যাচ্ছ?
তোমার আব্বার দেওয়ার নতুন জামাটা তোলা নাই, ওইটা পরে কি?
ওই জামাটা পরে ঈদে নামাজ পড়তে যাবো না, তার লেগে ওই জামাটাও পানি কাছে করে দিয়েছি।
এই ঈদ কবে রে?
এই তোর এক সপ্তাহ আছে, আগে থাকতেই কেচে রাখছি, তখন যদি না শুকায়।
এ কি বিকেটে পণ্য রে!
জানা পার্কে কি পরে যাবি? আমার নামও তুই না। শফিক, শফিক,
কি ব্যাপার তুই?
এদেলে
হে, এইসব আমার লেসার কি দরকার ছিল?
তুই বললি নি আমার জামা কাপড় সব ভিজে দিয়েছে, তার লেগে তোমার জামার সাথে ম্যাচিং করে কিনে নিয়ে আসনু। লে লে, তাড়াতাড়ি পড়িলে, লেট হয়ে যাচ্ছে। জামাটাই তোকে খুব ভালো মানাচ্ছে। যা। দাঁড়াও, আমিও যাব।
সাইকেলে জায়গা হবে না, তুমি অন্যদিন যাইও। চলো।
উম্মা, আমার কি শরমের কথা, ওরা দুজন একসাথে গেল।
বোন, আমার সব শেষ হয়ে গেল।
কাঁদিসনি বোন, কাঁদিসনি। শফিক তো এরকম ছেলে না রে, ও তো তোকে বিশাল ভালোবাসতো। কেউ তোর দিকে চোখ তুলে তাকালেও সহ্য করতে পারতুক না। হঠাৎ কি এমন হলো যে তোকে ছেড়ে অন্য মেয়ের সাথে প্রেম করছে?
তাহলে শোন।
আচ্ছা, এই এখন তো দেখছি সব ভুলই তোর। শোন, আমরা যেরকম আমাদের স্বামীদের পাশে অন্য কোনো মেয়ে দেখলে সহ্য করতে পারিনি, তেমনি ছেলেরাও তার বউয়ের পাশে অন্য কোনো পুরুষকে দেখলে সহ্য করতে পারে না। আর তুই তো বিয়ের পরে তোর বন্ধুর সাথে ডান্স করেছিস, ঘুরে বেড়েছি, ওর তো কষ্ট হবেই। ও যা করছে একদম ঠিক করছে।
আমি বুঝতে পারছি যে আমারই ভুল হয়েছে। এই বোন, কিন্তু এখন ওকে কিভাবে ফিরিয়ে আসবো বল না। এই কুত্তাটা কি করতে ফোন করছে রে?
কে ফোন করছে?
আমার সেই বন্ধুটা।
তোর ওই বন্ধুটাই তো তোর সংসারটা শেষ করলো।
এই কি রে, বারবার কি করতে ফোন করছি? তুই আর আমার মোবাইলে কোনোদিন ফোন করবি নি। তোর লেগে আমার সংসারটা নষ্ট হয়ে গেল।
কাঁদিসনি, শোন, পুরুষ শুধু আটকাই ভালোবাসাই। শফিক বাড়ি আসলে কোনো রাগঝাল দেখাবি নি, যত পারবি ভালোবাসা দেখাবি। ফিরে আসবে না যাবে কোথায়?
ঠিক আছে বোন।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ান।
তুমি এসো। ব্যাগে কি?
ও ব্যাগে পার্সোনাল জিনিস আছে, তুমি যেন হাত দিও না।
আরে না না, তোমার পার্সোনাল জিনিসে আমি কেন হাত দিতে যাব? কিছু খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে এসছি।
দাও, আমি জামাটা খুলে দিছি। তুমি পায়েস খেতে ভালোবাসো বলি তোমার জন্য একটু পায়েস রান্না করেছি, হাত মুখ ধুয়ে এসে খেয়ে নাও হবে।
বাবা, আজ আবার সূর্য কোন দিকে উঠেছে?
কি ভাবছো?
ও কিছু না, তুমি রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসছি।